হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, কিভাবে আপনারা আপনার NID নাম্বার অথবা স্লিপ নাম্বার দিয়ে কিভাবে আপনারা আপনার স্মার্ট কার্ডের তথ্য যাচাই করবেন যে আপনার স্মার্ট কার্ডটি এসেছে কিনা, আপনার উপজেলা অথবা ইউনিয়নে আপনার স্মার্ট কার্ডটি এসেছে কিনা কিভাবে আপনারা সেটি দেখবেন। এর জন্য আমাদের যেটা করতে হবে, যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে দিচ্ছি।
ক্রোম ব্রাউজারটি ওপেন হওয়ার পর আমি এখানে লিখব এনআইডিডাব্লিউ, দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক চলে আসে। তো আমি এটি ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, আমি একটু জুম করে যদি দেখাই দেখতে পারবেন স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো
তো আমরা এখানে সরাসরি ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এখানে আমাদের যেটা দিতে বলছে তারা স্মার্ট কার্ড স্ট্যাটাস, মানে স্মার্ট কার্ডের তথ্য এখানে দেখতে হলে এখানে আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে এবং এখানে ক্যাপচাটা পূরণ করে সাবমিট করতে হবে। তো আমি এখানে সব কিছু পূরণ করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে যেহেতু চেক করব, এর জন্য জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়েছি, জন্ম তারিখ দিয়েছি এবং ক্যাপচাটা পূরণ করে নিয়েছি। এরপর আমি কি করব, সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে বলছে কিছুক্ষণ অপেক্ষা করুন। তো এখানে অপেক্ষা করার পরে যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার স্মার্ট কার্ডটি যদি আপনার উপজেলা বা ইউনিয়ন পরিষদে এসে থাকে তো এখানে আপনি স্ট্যাটাসটা দেখতে পারবেন যে এসেছে কিনা। তো দেখুন আমার এখনও আসে নাই, তাই এখানে লেখা আছে স্মার্ট কার্ডের তথ্য পাওয়া যায়নি। তো এভাবে আপনারা চেক করে নেবেন। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি কিভাবে NID এবং স্লিপ নাম্বার দিয়ে NID কার্ডের তথ্য যাচাই করবেন।
স্মার্ট কার্ড।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা চ্যানেল অথবা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।